আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আরও একটি মালয়েশিয়া রিলেটেড ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে সকালে ব্রেকফাস্ট করার জন্য আমরা চলে এসেছি মালয়েশিয়ার ফেমাস যে Damascus shawarma restaurant আছে সেখানে। এই রেস্টুরেন্টের শর্মা নাকি খুবই মজা, তো ভাবলাম যে অবশ্যই ট্রাই করা তো দরকার। আমি এখানে হচ্ছে বিফ শর্মার যে একটা প্ল্যাটার সেটা নিয়েছি, আর এমনি নিয়েছে হচ্ছে শাকসুকা। তো এটা কোন টাইপের শাকসুকা আমি জানি না, কিন্তু শাকসুকা দেখতে কিন্তু একটু অন্যরকম হয়, মানে ডিম পোচ টাইপের। তো যাই হোক, এটার সাথে টু পিস ব্রেড ছিল, আর আমি সাথে হচ্ছে এক কাপ আদানি চা নিয়েছি। তো আদানি টি যেটা, এটা কিন্তু খুবই মজার ছিল। তবে শর্মার কথা বলতে হলে আমি বলবো যে আমাদের দেশে কিছু কিছু রেস্টুরেন্টে যে শর্মাগুলি পাওয়া যায় ওগুলো হচ্ছে বেশি টেস্ট এই Damascus shawarma র চেয়ে। তো যাই হোক, এরপর আমরা চলে এসেছি হচ্ছে লালাপোর্টে, মানে একটু শপিং করার জন্য। আর এখানে এসে দেখি squid game এর হচ্ছে যে আপনার ক্যারেক্টারগুলো, ওইগুলো দিয়ে এরকম করে আছে ডেকোরেশন করে রেখেছে। আর যেদিন হচ্ছে আমরা এখানে গিয়েছি আর ওরা ডেকোরেশন করেছে সেদিনই কিন্তু squid game এর হচ্ছে আপনার থার্ড সিজন যেটা, সেইটা মানে বের হয়েছে। তো আমরা হচ্ছে একটু ফটো ক্লিক করলাম তাদের সাথে। মালয়েশিয়া যাব আর মিস্টার ডিআইওয়াইতে যাব না, এটা কি হতে পারে বলেন তো? আমি তো এমনিতেই ঢাকার মধ্যে মিস্টার ডিআইওয়াইতে মানে কতবার যে যাই তার কোনো ঠিকানা নেই। কিছু কিনি আর না কিনি যমুনাতে গেলে একবার করে ভিজিট করি। আর যেটার অরিজিন হচ্ছে মানে মালয়েশিয়াতে, তো আর এখানে আমি আসবো না এটা কিভাবে পসিবল? যদিও এটার আরও অনেক মানে আউটলেট আছে। তো আমি হচ্ছে আমার যে রেসিডেন্সের পাশের যে আউটলেট সেখানে এসেছি। আর এখানে ভাবলাম যে আমার কোনো কিছু কেনা নেই, আমি জাস্ট চাচ্ছিলাম যে আমাদের দেশে কি পাওয়া যায় আর এখানে কি পাওয়া যায়, প্লাস হচ্ছে প্রাইসটা একটু কম্পেয়ার করতে চাচ্ছিলাম। তো ফার্স্ট লুকে আমি এই জিনিসটা দেখলাম যেটা কিনা আমাদের দেশে কিন্তু নেই, মানে টয়লেট সিট। তো আমার হচ্ছে এই জিনিসটা মানে খুবই রিজনেবল লেগেছে এবং ভালো লেগেছে। আমার তখনই মনে পড়ছিল যে দেখো এটা আমাদের দেশে থাকলে ভালো হতো, কারণ আমার মানে ওয়াশরুমের যে টয়লেট সিট সেটা একটু চেঞ্জ করার দরকার। তো সেখান থেকে আর ওইটা আর নিয়ে আসিনি ক্যারি করে। আর এমনিতেও আমি মিস্টার ডিআইওয়াই থেকে কোনো কিছু কিনিনি, জাস্ট দেখার জন্য গিয়েছিলাম।
তো এখানে হচ্ছে আপনার অনেক ধরনের যে কার্টেন্স সেগুলো ছিল, মানে কালেকশন অনেক ছিল। আর সেই সাথে মানে আমাদের দেশেই যেই জিনিসগুলো পাওয়া যায় তার সব কিছুই এখানে ছিল তা না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের দেশে ভালো জিনিস আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এখানে হচ্ছে অনেক কোয়ালিটিফুল ভালো জিনিস আছে। তো তার মধ্যে হচ্ছে এই ব্যাগের কালেকশনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর লিয়ানা হচ্ছে এবার প্ল্যান করে গিয়েছে সে মালয়েশিয়া থেকে তার স্কুলের যে ব্যাগ, শুজ, তারপর হচ্ছে অ্যাক্সেসরিজ এগুলো কিনবে। তো ওর জন্য হচ্ছে আমি এখানে ব্যাগ দেখছিলাম, তো ওকে একটা ব্যাগ কিনে দিয়েছি। আর এইখানে যে টোট ব্যাগ বলে I think, আমি জানি না এই ব্যাগগুলোর নাম কি। তো এই ব্যাগগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, মানে এত ভ্যারাইটিস এই ব্যাগের মধ্যে, যদিও আমি কোনো কিছু কিনিনি, জাস্ট দেখেছি। আর না কেনার একটা রিজন আছে, সেটা হচ্ছে আমি মানে মিস্টার ডিআইওয়াইতে যখন গিয়েছি তখন আমি কোনো শপিং মানে শুরু করিনি। তো এখনই যদি আমি এখান থেকে টুকিটাকি এটা সেটা কিনে ফেলি, পরে যদি আমার বাজেট মানে না থাকে, তো এর জন্য আমি হচ্ছে এখান থেকে কিনিনি। আর এখানে এসে যে আপনার জুয়েলারি সেকশনে তো আমি পুরো আটকে গিয়েছি, মানে এত চিপ প্রাইসে এত এত জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। তো ওই যে বললাম যে আমি কোনো কিছু কিনিনি, জাস্ট মানে দেখতে গিয়েছিলাম আর কি। তো এখানে জুয়েলারি কালেকশনগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, প্লাস হচ্ছে ইউনিক। আর আমাদের দেশে যেগুলো পাওয়া যায় সেগুলো মানে রিজনেবল প্রাইস, কিন্তু এইখানকার মতো এত কালেকশন আমি দেখিনি, অনেস্টলি বলছি। তা আমার বেশ কিছু মানে জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু আমি দেখছিলাম আর রেখে দিচ্ছিলাম। কিন্তু আরেম আমাকে বারবার বলছিল যে যা লাগে তোমার পছন্দ হয় নিয়ে নাও, নিয়ে নাও। তো আমার হচ্ছে মানে এগুলো দেখা মাত্র খুবই কিনতে ইচ্ছে করে, আর মোস্ট অফ টাইম দেখা যায় আমি কিনে নিয়ে আসি, পরে আর ইউজ করা হয় না। তো এর জন্য এবার আমি কোনো কিছু কিনিনি, নিজেকে খুব মানে কি বলে কষ্টে কন্ট্রোল করলাম। তো লিয়ানা চাচ্ছিল তার ফ্রেন্ডদের জন্য কিছু গিফট এখান থেকে নেয়ার জন্য। তা আমি ওকে বললাম যে না, এই মানে মোস্ট অফই হচ্ছে আমাদের দেশেই পাওয়া যায়, তুমি এখান থেকে নিয়ে কোনো লাভ নেই, প্লাস হচ্ছে তুমি এখান থেকে কিনে দিবে, কিন্তু তোমার ফ্রেন্ডরা হয়তোবা ভাবতে পারে যে তুমি আমাদের দেশের যে মালয়েশিয়ার সরি মানে মিস্টার ডিআইওয়াই আছে সেখান থেকে গিফট করেছো। তারপর হচ্ছে এখান থেকে আর কোনো কিছু কেনা হয়নি। এরপর এই ব্যাংকের সেকশনে এসে তো আমি তো পুরাই মাথা নষ্ট। মন চাচ্ছিল যে আমি পার্পল কালারের একটা ব্যাংক কিনে নিয়ে যাই, কারণ পার্পল হচ্ছে আমার ফেভারিট কালার। যদিও এখন হচ্ছে টাকা জমানোর মতো ইন্টেনশন আমার থাকে না, থাকলে আমি অবশ্যই এখান থেকে একটা ব্যাংক কিনে নিয়ে আসতাম। আর এটা হচ্ছে আপনার হোম যে সেকশন আছে না, বিশেষ করে হচ্ছে আপনার প্যান্ট্রি অর্গানাইজার, তারপর ফ্রিজ অর্গানাইজার, এগুলো হচ্ছে সব এখানে বাস্কেট টাইপের জিনিসপত্র। তবে আমি যেটা খেয়াল করলাম যে এখানে মানে ছোট বড় অনেক সাইজ আছে, কিন্তু আমাদের দেশে কিছু কিছু সময় দেখা যায় ইউনিক অনেক জিনিস পাওয়া যায়, যেটা কিনা আমি এখানে পাইনি। আমি এক্সপেক্ট করেছিলাম এটার অরিজিন যেহেতু এখানে, সো এখানে এমন ইউনিক মানে আমি অনেক জিনিস পেয়ে যাব, কিন্তু সেটা ছিল না। হয়তোবা অন্যান্য আউটলেটে আছে যেটা কিনা এই আউটলেটে নেই। তারপরে এই যে এখানের যে আপনার প্লেট বাটির যেই কালেকশন, এগুলোও কিন্তু নেই। এখানে আমি ফার্স্ট টাইম দেখলাম, আর খুবই রিজনেবল প্রাইস ছিল, কিন্তু এগুলো কেনার প্রতি আমার কোনো ইন্টারেস্ট ছিল না। তারপর মগের কালেকশনও অনেক ছিল, বিশেষ করে বাচ্চাদের যদি আপনি গিফট দিতে চান তো বাচ্চারা হচ্ছে খুশি হয়ে যাবে। তো অনেক অনেক মানে মগের কালেকশন। তা আমি শুধু দেখছিলাম আর প্রাইসগুলো দেখছিলাম, প্রাইসও খুবই কম দাম ছিল। তা আমি এখান থেকে হচ্ছে একটা মগ কিনেছিলাম, মানে আমার ভাতিজিকে গিফট করার জন্য। তারপর চলে এসেছি এই জারের সেকশনে। তো এই জারের সেকশনে এসে আমি হচ্ছে একটু র ভয়েস রেখেছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক থাকার কারণে সেটাকে আমার মিউট করে দিতে হয়েছে। আমি যে কিছুদিন আগে একটা আপনার ব্রাউন কালারের মানে লিডের জার কিনেছি যেটাতে ঘি রাখলাম, সেইটার প্রাইস কিন্তু আমি আমাদের দেশ থেকে দুশো চল্লিশ টাকা দিয়ে নিয়েছি, কিন্তু সেটা হচ্ছে এইখানে একশো বিশ টাকা। এই যে এই জারের কথা বলছি, মানে অলমোস্ট হাফ প্রাইসে হচ্ছে এখানে পাওয়া যাচ্ছে। তারপর যেটা আমাকে বলতে হয় সেইটা হচ্ছে মানে খাবারের কালেকশনের কথা। এই মিস্টার ডিআইওয়াইতে যে খাবারের কালেকশন সহ আছে এইটা তো আমার আইডিয়াই ছিল না। আমি হচ্ছে মানে এখানে এসে মানে মাথা নষ্ট, এত এত মানে চকলেটস, কুকিজ, তারপর হচ্ছে নুডলস, ড্রিঙ্কস, মানে কালেকশন দেখে আমি তো পুরাই বললাম ওই যে মাথা নষ্ট। যে আমার কাছে মনে হচ্ছিল যে এই কালেকশনগুলো আমাদের দেশে নেই কেন, মানে শুধু হোম অ্যাক্সেসরিজ তারপর অন্যান্য যেগুলো থাকে ওইগুলো ছাড়া খাবারের কোনো আইটেম কিন্তু নেই। তো এইখানে আমার কাছে মনে হচ্ছিল আমি যেটা দেখি সেটাই নিয়ে নেই। তো লিয়ানা হচ্ছে মানে খাবার মানে মালয়েশিয়াতেই খাবে, এটার জন্য হচ্ছে কয়েক প্যাকেট চকলেট নিয়েছিল। তারপর আমরা ভেবেছিলাম যে যাওয়ার দিন হয়তোবা মানে আগে এসে এখান থেকে বেশ কিছু জিনিসপত্র কিনে নিয়ে যাব, কিন্তু আনফর্চুনেটলি আমরা টাইম করতে পারিনি। আর এই যে দেখেন মানে ড্রিঙ্কস, আপনার কফি ড্রিঙ্কস, এগুলোর প্রাইস মানে মনে নেই আমার, কিন্তু খুবই কম দাম ছিল। আর আমি হচ্ছে দেশের বাইরে গেলে সবচেয়ে বেশি যেটা মিস করি যে এই ড্রিঙ্কসগুলো আমি আনতে পারি না, কারণ কলকাতায় গেলেও এত অফার থাকে ড্রিঙ্কসের মধ্যে, মানে কি বলবো। তো আর এখানেও সেম অবস্থা। আমার কাছে সবসময় মনে হয় যদি আমি এরকম ড্রিঙ্কসগুলো মানে ক্যারি করে দেশে নিয়ে আসতে পারতাম তাহলে কি যে ভালো হতো। মানে আপনারা দেখেন যে পুরোটা সেকশনই হচ্ছে আপনার মানে ড্রিঙ্কস দিয়ে ভরা। আপনি কি টাইপের ড্রিঙ্কস খেতে চান। তারপর ওই পাশে হচ্ছে আরও কালেকশন আছে আপনার নুডলস থেকে শুরু করে কুকিজ এটা সেটা। তো ওইগুলো হচ্ছে আমার আর রেকর্ড করা হয়নি, জাস্ট এতটুকুই রেকর্ড করা হয়েছিল মিস্টার ডিআইওয়াই এর। তো এগুলোই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর প্রতিটা মানে জিনিস যদি শেয়ার করতে চাই তাহলে একদম মানে কি বলবো এক ঘন্টায়ও শেষ হবে না।
যেই দেশে ঘুরতে যাব সেখানকার ট্র্যাডিশনাল খাবার ট্রাই না করলে কি চলে বলেন তো? তো আমরা আজকে মানে নাসি গোরেং ট্রাই করছিলাম। তো এই নাসি গোরেংটা আমাদের কাছে খুবই মজা লেগেছে। আর এর আগেও মানে মালয়েশিয়ার যে ফেমাস কি বলে সেটাকে নাসি লিমাক I think, ওইটাও খেয়েছিলাম, ওইটাও মজা ছিল, কিন্তু সেগুলো রেকর্ড করা হয়নি। আর এই যে দেখেন মিস্টার আর এম হচ্ছে লাইন ধরেছে, কারণ এই যে চাইনিজ বিফ মন রুটি, এটাও একটা রেস্টুরেন্ট। আর এখানকার মানে বিফ মন যে রুটি সেইটা নাকি খুবই ফেমাস। সবাই হচ্ছে এরকম মানে ঘন্টার পর ঘন্টা মানে লাইন ধরে তারপর হচ্ছে আপনার মানে সিরিয়াল দিয়ে এই রুটিটা আর কি কিনে খায়। তো আমি কেন ট্রাই করবো না বলেন তো? আর আমি এগুলোর ভিডিও অনেক আগে থেকেই দেখে গিয়েছিলাম যে কি কি খাবো সেখানে গেলে, মালয়েশিয়াতে কি কি ফেমাস আছে, মানে সবাই যেটা বলে আর কি প্রশংসা করে। তা আমরাও হচ্ছে এখান থেকে মানে বিফ মন রুটি নিয়েছিলাম, সাথে চিকেনও ছিল, আর এম চিকেন নিয়েছে আর আমরা বিফ নিয়েছিলাম। আর ওরা এত স্পিডে মানে করে, আপনার যদি মানে অনেক বড় লাইনও থাকে তাহলে কিন্তু সেটা খুব মানে কম সময়ে সেই লাইনটা শেষ হয়ে যায়।
সাইজগুলো এই যে এত বড় বড় সাইজের লিচু এখানে, আমি মনে হয় ছোটটা বের করেছি।
এই যে এটা দেখো, অনেক বড়। Bangladesh এ এই সাইজের লিচু পাওয়াই যায় না,
হুম, আর এত রেড কালার,
এবং খুব মিষ্টি।
অনেক বড়।
দেখছো এটা কত বড়,
হুম,
মুখে আসে না।
আর এখানে হচ্ছে আমার পছন্দের যে লঙ্গান সেইটা, এটা কিন্তু কাঠলিচু না, আমাদের দেশে কাঠলিচু পাওয়া যায়, কিন্তু সেটা হচ্ছে বিচিটা অনেক বড় আর মাঝখানের যে অংশটুকু থাকে সেটা অত বেশি মিষ্টি থাকে না আর পাতলা থাকে। তবে এইটা এত মিষ্টি আর মাঝখানের মাংসটা এত মজা যে কি বলবো। এটা হচ্ছে থাই মালয়েশিয়ান একটা ফ্রুটস আর কি, আমাদের দেশেও পাওয়া যায় কিন্তু এটা সেইটা না।
এটা হচ্ছে অন্য আরেক দিনের ক্লিপ। আজকে আমি চলে এসেছি একটা শপিং মলে, যেখান থেকে কিনা আমি আমার পছন্দের জিনিস কিনবো। আর সত্যি বলতে আমি হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু এসে মানে বিশেষ করে কুয়ালালামপুর আসার পর আমি কোথাও ঘুরতে বের হইনি। তার কারণ হচ্ছে যে আমি মানে পুরো শপিং মল সব ঘুরেছি, কারণ ঘরের জন্য কয়েকটা জিনিস কিনবো এটা ভেবে, কিন্তু কোনো শপিং মলে আমি পাচ্ছিলাম না। শেষমেশ হচ্ছে এই যে মাই টাউন শপিং সেন্টার যেটা, সেইখানে আমি চলে এসেছি। তা আমি হচ্ছে মানে অনলাইনে দেখেছিলাম, প্লাস হচ্ছে গুগলে সার্চ দিয়েও দেখেছি যে এখানে হোম ডেকোরেশনের একটা শপ আছে, যেটা কি হচ্ছে, যেটা হচ্ছে উজু। তা আমি ওইটাকে মানে কি বলে চিন্তা করে এখানে এসেছি, ওইখান থেকে যে কয়েকটা জিনিস পাবো তারপর হচ্ছে কিনবো।
কিন্তু আমি এখানে আসার পরে মানে বলতে গেলে যে খাজানা পেয়ে গিয়েছি, আমি এত খুশি হয়ে গিয়েছি। আর সেটা হচ্ছে এই যে S S F home যেটা, সেইটা মানে এইটা হোম ডেকোরেশনের জন্য এত বিশাল। আর দেখেন মানে আপনি কালেকশন দেখলে পুরো পাগল হয়ে যাবেন, বিশেষ করে হচ্ছে যারা ঘর সাজাতে পছন্দ করেন। তা আমি তো মানে ঢুকেই ফ্লাওয়ারের কালেকশন দেখে আমার মাথা নষ্ট যে আল্লাহ, আমি যে ফ্লাওয়ার চাই এবং আমাদের দেশে খুঁজি তার সবগুলো কালেকশন হচ্ছে এখানে আছে। কিন্তু সেই সাথে হচ্ছে আবার কষ্টও পেয়েছি, কারণ প্রাইস দেখে। তো কালেকশন থাকলেই তো হবে না, শুধু আমার কেনার মতো অ্যাবিলিটিও থাকতে হবে। সরি, আমার কেনার মতো অ্যাবিলিটিও থাকতে হবে। তো আমি হচ্ছে আমার বাজেটের মধ্যে মানে যেগুলো পড়ে সেগুলোর মানে কিছু চাচ্ছিলাম, আর ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা আমার বাজেটের মধ্যে থাকে। মানে এখানে বললাম না যে আপনি কি নেই, সব কিছু আছে। আপনি যদি আপনার কাছে যদি অনেক টাকা থাকে, প্লাস আপনি যদি ঘর সাজাতে অনেক পছন্দ করেন, তাহলে this is the best shop for you. তো আমি চিন্তা করছিলাম যে এইরকম একটা শপ আমাদের দেশে থাকলে ভালো হতো, অ্যাটলিস্ট মানে টাকা জমিয়ে জমিয়ে এক একবার একটা করে জিনিস কেনা যেত। আমি যে বাজেট নিয়ে এসেছিলাম এখানে, তো এখানে জিনিসপত্র দেখে আমার হচ্ছে তিন ডাবল বাজেট মানে ওইরকম আনলেও মানে শেষ হয়ে যাবে এরকম একটা অবস্থা। তো আমার কাছে এই হোম লেখা ডেকোরেশনটা খুবই পছন্দ হয়েছিল, আর প্রাইসটা খুবই রিজনেবল ছিল। আমি কিন্তু অলমোস্ট নিয়েও নিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি বাল্বটার কারণে আমি সেটা আবার রিজেক্ট করি, কারণ আমাদের এয়ারপোর্টের যে অবস্থা, মানে আমার কাছে মনে হচ্ছিল যে এটা নিলে বাল্বটা হয়তো বা ভেঙে ফেলবে, আর বাল্ব ভেঙে ফেললে হচ্ছে এটা সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে, তাই আর ওইটা নেইনি। তারপর আচ্ছা, আমি এখান থেকে যদিও আমি পুরোটা শপের ভালো মতো ভিডিও করিনি, কিন্তু আপনারা গেস করেন তো আমি কি কি কিনেছি এখান থেকে, দেখি আপনারা গেস করতে পারেন কিনা। আরেকটা কথা, মানে এখান থেকে আমি যখন জিনিসপত্র মানে পারচেস করেছি, মানে আমি হচ্ছে যেগুলো ক্লিয়ারেন্স সেল দেখা সেগুলো কিনছিলাম। এখানে আপনার দুই ধরনের সেল চলছিল, একটাতে লেখা ছিল মেম্বারশিপ অনলি, মানে মেম্বার্স অনলি, আরেকটা ছিল ক্লিয়ারেন্স সেল। তো আমি মেম্বার্স দেখে তো এটা বোঝাই যায় যারা এখানকার মেম্বার তাদের জন্য। আর যেগুলো ক্লিয়ারেন্স সেল ছিল আমি সেখান থেকেই হচ্ছে মানে আমি আমার যেগুলো পছন্দ হচ্ছিল কয়েকটা জিনিস সেগুলো চুজ করছিলাম। এরপর যখন আমি কাউন্টারে নিয়ে গেলাম তখন দেখলাম যে বিল করছে, মানে কি বলে মানে কোনো সেলের তারা বিল করছে না, অ্যাকচুয়াল যে প্রাইস সেটার উপরে হচ্ছে বিল করছে। তা আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে মানে এটা কেন হচ্ছে এরকম, ওইখানে তো আমি সেল দেখলাম। তখন বলছে যে না, সেল হচ্ছে অনলি যারা মেম্বার তাদের জন্য। তা আমি বললাম যে ক্লিয়ারেন্স সেল যে লেখা ছিল, বলে এগুলো সব মানে সেম, যারা মেম্বার তাদের জন্য। তো এখন আমাকে বলছে মানে তারা অফার করছে যে আপনি যদি একটা মেম্বারশিপ নেন তাহলে হচ্ছে মানে ডিসকাউন্ট পাবেন।
আর মেম্বারশিপ নিতে হলে আপনাকে টোয়েন্টি আর এম পে করতে হবে। তো আমি হচ্ছে মানে হিসাব করে দেখলাম আমি টোয়েন্টি আর এম পে করলে সেখান থেকে আমি অনেক টাকা ডিসকাউন্ট পাবো। তো ভাবলাম যে why not. তো আমি কি করলাম, বললাম যে ঠিক আছে আমাকে মানে মেম্বার্স করে দেন। তো আর মেম্বার্স করার সময় আবার আমি একটু মানে চিন্তাও করছিলাম, যেহেতু আমি মানে মালয়েশিয়ার না অন্য দেশ থেকে এসেছি, তো সেক্ষেত্রে কি এখানকার মেম্বারশিপ নিতে পারবো কিনা। পরে দেখলাম যে না, তারা আমাকে মেম্বার করে দিয়েছে আর বলেছে যে এরপর আমি যখনই যাই জাস্ট আমার পাসপোর্ট আর হচ্ছে ইমেল আইডি দিলেই আমি এখান থেকে মানে ডিসকাউন্ট পাবো। আর আমি অনেক টাকা ডিসকাউন্ট পেয়েছি, আর এটা তো আমার মানে এত ভালো লেগেছে যে কি বলবো। তো যাই হোক, এটা হচ্ছে আরেকটা শপ। ওই যে বললাম আমি অনলাইনে দেখে এসেছি উজু নাম লেখা। বেসিক্যালি হচ্ছে আমি ইউটিউবে হচ্ছে এই শপটার নাম দেখেছিলাম, প্লাস হচ্ছে গুগলেও দেখাচ্ছিল, এস এস এফ হোমের কথা দেখাচ্ছিল না। তো এখানে এসেছি, আর আমি ওইখান থেকে তখনও কোনো জিনিস কিনিনি। ভা-, মানে ভাবলাম যে এখানে দেখি যদি কিছু পাই তো এখান থেকে কিনবো। পরে এখানে এসে দেখলাম চাই না, এখানে জাস্ট শোপিস টাইপের যে জিনিসপত্র আছে ওইগুলো, আর প্রাইসটাও হচ্ছে আমার কাছে মনে হলো যে বেশি, মানে আর ওই শপে যেই যে কালেকশন ছিল তার সেম কালেকশন এখানে নেই। মানে শপটা হচ্ছে ছোট, মানে বাট জিনিসপত্র মানে আপনি যদি সাজিয়ে রাখতে চান ইউনিক জিনিসপত্র পাবেন, আর প্রাইসটাও বেশি। তো এখান থেকে আমি হচ্ছে জাস্ট মানে টেবিল ডেকোরেশনের জন্য দুইটা জিনিস কিনেছি আর কিছু ফ্লাওয়ার কিনেছি, আর কোনো কিছু কিনিনি এখান থেকে। যা কেনার হচ্ছে আমি ওই হোম থেকেই কিনেছি। আমি জানি না এ পর্যন্ত আমার ব্লগ কারা দেখছেন, কারণ ব্লগটা আজকে এমনিতেই অনেক বেশি বড় হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে মালয়েশিয়াতে গেলে অ্যাকচুয়ালি আমার মতো বিভিন্ন শপিং মল ঘুরে আপনারা টাইম ওয়েস্ট করবেন না, ডিরেক্ট হচ্ছে my home shopping যে সেন্টার সেখানে চলে আসবেন। আর এটার কিন্তু আরও অনেকগুলো মানে ব্রাঞ্চ আছে, তো আপনারা উজু লিখে সার্চ দিবেন, তাহলে হচ্ছে এখানে আসতে পারবেন। আর এখানে আসলে আপনারা মানে একটা শপিং মল থেকে হোম ডেকোরেশনের অনেক জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারবেন। তা আমি হচ্ছে এই জিনিস খুঁজতে খুঁজতে আমি আর কোথাও ঘুরতে পারিনি কুয়ালালামপুরের। বাটু কেভ যাওয়ার ইচ্ছা ছিল, প্লাস হচ্ছে আরও কিছু গার্ডেন এগুলো দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমি হচ্ছে শুধু শপিং মল ঘুরেছি। আমার টার্গেট হচ্ছে একটাই, আমি দুই তিনটা জিনিস হলেও আমার ঘরের জিনিস কিনে নিয়ে যাব ইউনিক দেখে। তো এই যে ফাইনালি আমি আবার চলে এসেছি এই এস এস এফ হোমে এখন কেনাকাটা করার জন্য। আর এখানে এসে এই ক্লাউড ডলগুলো আমার এত ভালো লাগছিল। তো লিয়ানা যদি ছোট থাকতো তাহলে আমি অবশ্যই লিয়ানাকে এই ক্লাউড ডলটা কিনে দিতাম। আর হ্যাঁ, এই ফ্লাওয়ার ভাজের সেকশনটা তো আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। অ্যাকচুয়ালি আমি নিজেও এটা ফার্স্ট টাইম যখন ভিজিট করলাম এই শপটা তখন দেখিনি, সেকেন্ড টাইম এসে তারপর এই স-, মানে এই সেকশনটা দেখলাম আর কি। তো এখানে মানে গোল্ড কালারের এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস, মানে কি বলবো, এগুলোর কালেকশন হচ্ছে নিউ মার্কেটেও আছে, কিন্তু নিউ মার্কেটে কিন্তু এগুলোর প্রাইস অনেক বেশি। প্লাস হচ্ছে ইউনিমার্টেও আমি দেখেছিলাম, ইউনিমার্টেও প্রাইস বেশি। তো আমি হচ্ছে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়।
আর এই যে এখানে যে আপনার মানে ক্রোকারিজ আইটেম দেখছেন, এটা হচ্ছে প্যাভিলিয়নে ছিল। তো প্যাভিলিয়নে গিয়ে মানে শপিং করার অ্যাবিলিটি সবার থাকে না, তো মানে যাদের আছে শুধু তারাই করবে। আর বিশেষ করে প্যাভিলিয়নে হচ্ছে আপনার ক্রোকারিজ আইটেম হচ্ছে বেশি ছিল। আর মানে হোম ডেকোরেশনের আইটেম বলতে মানে কিচেন প্রোডাক্ট বেশি ছিল, আর সাজানোর জিনিসপত্র খুব কম ছিল। তবে এখানের মানে বেশ কিছু ক্রোকারিজ আমার এত ভালো লেগেছিল, এত ইউনিক ছিল, কিন্তু প্রাইসটাও ইউনিক ছিল। তাই আবার হচ্ছে আরেকটা মানে ভয় কাজ করছিল যদি ভেঙে যায়। তো এর জন্য আমি হচ্ছে এখান থেকে আর কোনো কিছুই কিনিনি, জাস্ট মানে ঘুরছিলাম আর দেখছিলাম কালেকশনগুলো, ভালো লাগছিল। কারণ এতদিন হচ্ছে আমি ইউটিউবে দেখতাম শুধু এরকম সুন্দর সুন্দর ক্রোকারিজ, আর এখন হচ্ছে নিজের চোখে দেখছি। তো এই যে এই সেটটার প্রাইস হচ্ছে two seventy nine R M, almost হচ্ছে আপনার কত মানে সাত হাজার আট হাজার এরকম আর কি এই মানে ক্যাটল সেটটার প্রাইস। তো আপনারা গেস করে নিতে পারেন যে এখানকার জিনিসপত্র কতটা দাম হবে। তো কিছু কিছু জিনিসের প্রতি আমার চোখ একদম আটকিয়েই গিয়েছিল, যেমন এই যে এই সেটটার প্রতি, কিন্তু আটকিয়ে গেলে আর লাভ নেই, চোখকে ফেরত নিয়ে আসলাম। তো এটা হচ্ছে মানে যেদিন আমরা দেশে ব্যাক করব সেদিনের সকালবেলা। তো ফাইনালি আমি হচ্ছে এনএসকে গ্রোসারি শপ থেকে মানে ফ্রোজেন যে পরোটা সেটা পেয়েছিলাম, ওইটা নিয়ে এসেছি। আর এখানে ফ্রোজেন পরোটার এত ভ্যারাইটিস যে মানে কি বলবো, আমাদের দেশেও এত ভ্যারাইটিস নেই। মানে আমাদের দেশে যেমন থাপি পরোটা, ঝুরা পরোটা, অনেক ধরনের পরোটা আমরা ঘরে বানিয়ে খাই, আর এখানে হচ্ছে সেই সব মানে পরোটা ফ্রোজেন পাওয়া যাচ্ছে। তারপর ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট থেকে হচ্ছে এই মাটন নিয়ে এসেছিলাম আমরা মানে সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য। তো সেটা এখন গরম করে নিয়ে তারপর আমরা ব্রেকফাস্ট করে নিলাম। তারপর হচ্ছে মানে দুপুরে বের হয়ে গিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর আরেকটা কথা, মানে মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে মানে কুয়ালালামপুরের এয়ারপোর্ট থেকে আপনাকে সিটিতে যেতে অলমোস্ট এক ঘন্টা টাইম লাগে। আর এই এক ঘন্টা রাস্তার মানে আধা ঘন্টার বেশি সময়ে আপনি হচ্ছে এরকম পাহাড় আর গাছ পাবেন, আর কোনো কিছু না। মানে আপনি মানে সেখানে গেলে বুঝতে পারবেন যে আসলে আমি বাইরের কোনো কান্ট্রিতে এসেছি, মানে এতটা সুন্দর। আর আমাদের দেশ হলে আমি আরিমকে বলছিলাম যে এগুলো গাছপালা যা আছে সব কেটে কেটে ফাইভ স্টার হোটেল বানাতো, চিন্তা করতো যে এয়ারপোর্ট থেকে যারা নামবে তারা হচ্ছে মানে এখানে থাকবে। তো যাই হোক, আমরা অলমোস্ট চলে এসেছি আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি। আশা করছি আমার আজকের এই লম্বা ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর আজকে আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।